গুড মর্নিং সবাইকে, Indrani's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এদিকে দেখো, কালকে তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকের ভোরের বেলা বেরোতে হবে। তো আজকে যেমন ভাবা তেমন, যেমন বলা তেমন কাজ। তো আজকে বেরিয়ে গেছি, এখন তো প্রায় 5টা মতো এরকম বাজে। আর কোথায় যাচ্ছি কি ব্যাপার সব কিছু তোমাদেরকে ভিডিওর মাঝখানে বলছি, ভিডিওটা না টেনে তোমরা পুরোটাই দেখতে থাকো। আর এদিকে দেখো স্টেশনে চলে এসেছি, আর যেহেতু সকালবেলা যার কারণে স্টেশন পুরো একদম ফাঁকাই রয়েছে। আর আমরা ট্রেন ধরে তারপরে নামলাম বারুইপুরে। বারুইপুর থেকে আমাদের সোনারপুর থেকে ক্যানিং ট্রেন ধরলে সবথেকে বেশি ভালো হতো, কিন্তু এখানে এইটা ছিল বারুইপুর লোকাল, তো যার কারণে আমরা সোনারপুরে গেলাম না, অনেকটা ট্রেন এবার দেরিতে আছে, তো ওই জন্য আমরা এখান থেকে একেবারে গাড়ি ধরবো ক্যানিং পর্যন্ত। তো সেই জন্য গাড়ির জন্য যাচ্ছি। এখানে গাড়িগুলো আর কি সব স্ট্যান্ডে থাকে, তো স্ট্যান্ডে গেলাম গাড়ি ধরার জন্য। আর তারপরে দেখো ফাইনালি গাড়িও পেয়ে গেছি। যেহেতু সকালবেলা ভিড়টাও কম আর ওয়েদারটাও মানে রোদের কোনো মানে তাপ নেই, বেশ ভালোই ওয়েদারটা ভালো লাগছিল, সকালবেলার ওয়েদার যেমন হয় আর কি। তো এখন এত তাড়াতাড়ি বেরিয়েছি, মানে প্রায় তো যেতে 3-3.5 ঘন্টা এরকম সময় লাগবে। তো এই টাইমে না বেরোলে না এরপরে রোদ বেরিয়ে গেলে আর যেতেও খুব কষ্ট হবে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে এবার একটু বলি। যাচ্ছি মানে সুন্দরবন ঠিক না, সুন্দরবনের কাছাকাছি চৌকিতলার মোড় বলে একটা জায়গা আছে, তো সেই জায়গায় যাচ্ছি যেখানে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো উনি সবসময় যাওয়ার জন্য বলে এই সময়টা, এই যে জয়রামপুর বড় কাছারির জল ঢালার সময়টাতে ওদের ওখানে খুব বড় করে মেলা হয় বা মন্দির আছে, সেখানে অনুষ্ঠান হয়। তো সেই জন্য প্রত্যেক বছর বলে, কিন্তু আমাদের যাওয়া হয় না। তো এবারে ভাবলাম যে সবসময় বলে গিয়ে ঘুরে আসবো, তো সেই জন্য আর কি বেরিয়েছি। আর ক্যানিংয়ে কিন্তু নেমে গেছি, মানে প্রায় অনেকক্ষণ গাড়িতে থাকতে হয়েছে, 1.5 ঘন্টা মতো এরকম গাড়িতে আসতে হয়েছে। আর এখান থেকে ধরবো বাস, তো বাস ধরে তারপরে আমরা যাব মানে ওই সুন্দরবনের কাছাকাছি, ওদের ওখান থেকে সুন্দরবন আধ ঘন্টা মতো এইরকম ডিস্টেন্স। তো আর এবার কি বলো তো, এখানে অনেকক্ষণ ধরে বাসের জন্য ওয়েট করে করে না বাস পাইনি, কেননা এখানে বাস একটা মানে ট্রেন টাইমের বাস বেরিয়ে গেলে তারপরে মোটামুটি আবার আধ ঘন্টাও দাঁড়িয়ে থাকতে হয়। তো অনেকক্ষণ ধরে বাসের জন্য ওয়েট করে এদিকে আবার ছেলে তো সেই সকালে বার হয়ে মানে হয়েছি, এখন প্রায় 9টা মতো বাজে, তো খাওয়া দাওয়া হয়নি। তো একটু দোকানে ঢুকলাম আর কি খাওয়ার জন্য, তো ওকে একটু খাইয়ে নিলাম। আর তারপরে দেখো আমরা কিন্তু ম্যাজিক গাড়ি ধরেছি, বাস যেহেতু অনেকটা লেট, আর ওখানকার লোকেরাও বলছিল যে বাস বেরিয়ে গেছে, এখন দেরিতে আসবে। আর এদিকে দেখো একটা নদী, মানে তোমাদের যেতে যেতে দেখালাম, এটা হলো ক্যানিং নদী। আর তারপরে যেটা আরেকটা দেখো, এই একটা নদী দেখো, এটা হলো গোসাবা নদী। দুটো নদী কিন্তু আলাদা আলাদা। তো দুটো নদী তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম। আমাদের ইচ্ছা রয়েছে যে ওখানে গিয়ে একটু ঘুরতে বেরোবো, কেননা এত দূর থেকে যাচ্ছি, নিশ্চয়ই একটুখানি ঘোরাঘুরি, আবার কবে যাওয়া হবে না হবে, তো একটু ঘুরবো, মানে সুন্দরবনটাতে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কত দূর কী হয়। যেহেতু আবার তোমাদের দাদাভাই যাচ্ছে না, ওর অফিসের জন্য ও যাচ্ছে না। আসলে কি বলো তো, ও এখান থেকে এত দূর, তো অফিসে মানে যেতে আসতে পারবে না, অনেকটা জার্নি। ও গেলে ভালো হতো, মানে ওকে নিয়ে তবু যে পুরোটা ঘোরা যেত। এবার ওখানে কে আছে না আছে, মানে কাউকে নিয়ে তো বেরোতে হবে, আমি তো আর চিনি না। তবু তোমাদের দাদাভাই মানে এর আগে অনেকবার এসেছে, যেহেতু ওর পিসির বাড়ি, তো আমার শুধু আসা হয়নি, তো যার কারণে ও আসলে একটু ভালো হতো। তো আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় এখানে কিন্তু প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রাস্তা পুরো আসতে হয়েছে ম্যাজিকে, অনেকটাই রাস্তা আসতে হয়েছে। আর তারপরে নেমে গেছি আমরা এখন চৌকিতলার মোড়, যেখানে আর কি আমার পিসি শাশুড়ির বাড়িটা। তো সেই মোড়টাতে নেমে গেছি। আর এইখান থেকে না প্রচুর লোক এই গাড়িতে করে করে দেখছিলাম যে মন্দিরে যাচ্ছে। তো ওটা তো আর আমরা এখন মানে এখন আর এই গিয়ে কষ্ট করে আর যেতে ভালো লাগবে না, সন্ধ্যাবেলার দিকে যাওয়ার ইচ্ছা রয়েছে। আর এদিকে না খুব ঘন ঘন দেখছিলাম ফিশারি রয়েছে, মানে খুব প্রচুর ঘন ঘন ফিশারি মানে চাষ করেছে, তো সেইটাই আর কি দেখছিলাম। তোমাদেরকে মানে পরে আমি অবশ্যই দেখাবো। তো এখন চলো, প্রচণ্ড রোদ উঠেছে আর কষ্টও হচ্ছে, অনেকটা জার্নি সকাল থেকে আসতে হয়েছে। আর কদিন তো দেখতেই পাচ্ছ প্রচণ্ডভাবে ঘোরাঘুরি করছি, তো আর যেন ভালোই লাগছে না। এবার মনে হচ্ছে বাড়িতে থাকলে ভালো হয়, মানে অতিরিক্ত ঘোরার চাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মোটামুটি প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, মানে সিমেন্টের রাস্তাও বেশ অনেকটা হাঁটতে হয়েছে, যার কারণে।
দাদা কালকে।
আর তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এতটাই কষ্ট হচ্ছিলো, অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তো আর ভালো লাগছিল না। তো একটু রেস্ট টেস্ট নিয়ে এখন বেরিয়েছি সন্ধেবেলা ঠাকুর মানে যেখানে আর কি ওখানের মন্দিরটা, সেই মন্দিরে আর কি যাওয়ার জন্য। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর মন্দিরে প্রথমে কালীমার একটা মন্দির রয়েছে, তো এটা এখানে রয়েছে শ্মশান। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, পুকুর আছে, পুকুরের ওই দিকে রয়েছে শিবের মন্দির, আর এই দিকে রয়েছে শ্মশান, আর ওই যে মা কালীর মন্দির, দুটোই রয়েছে। তো সন্ধেবেলায় এখানে খুব বড় করে মেলা হয়, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু জয়রামপুর বড় কাছারি তারকেশ্বরে জল ঢালার জন্য অনেকে আর কি বাঁক নিয়ে বেরিয়েছে, তো এখানেও দেখলাম যে প্রচুর লোক এসছে বাঁক নিয়ে, তারকেশ্বর থেকেও এসেছে বাঁক নিয়ে আর কি জল ঢালার জন্য। আর এইখানে না মন্দিরটা খুবই জাগ্রত, যেটা দেখলাম আর কি খুবই জাগ্রত। আর তোমাদেরকে একটু ভিড়টা দেখাচ্ছে, এই দেখো আমরা যে লাইনটা ঠেলে ঠেলে যাচ্ছি কতটা ভিড় তোমরা দেখলে বুঝতে পারবে। একটা মেলায় এতটা ভিড় হতে পারে, মানে সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না। মেলায় ভিড় হয়, কিন্তু এইরকম লাইন ঠেলে ঠেলে সেই ঠাকুর দেখার মতো ভিড় হয়েছে। আর এই যে পুকুরটা, যে পুকুরটার কথা বলছিলাম, এই পুকুরটার ওই দিকে রয়েছে শিবের মন্দির, আর এই দিকে রয়েছে ওই মা কালীর মন্দির আর শ্মশান। যেটা শুনলাম যে এই যে মন্দিরটা হয়েছে, এই মন্দিরে যখন শিবলিঙ্গটা ওঠে প্রথম নদী থেকেই, এর নিচে গভীর রয়েছে যেটা নদী, তো সেই নদী ফুঁড়ে আর কি শিবলিঙ্গটা উঠেছিল ফার্স্ট। প্রথমে যখন লোকেরা দেখতে পেয়েছিল, তো তখন আস্তে আস্তে এই জায়গাটাতে মাটি মানে চর পড়তে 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 নদীটা আসলে এর কাছাকাছিই ছিল, চর পড়তে পড়তে নদীটা অনেকটা দূরে সরে গেছে। আর মানে নদী যখন ছিল তখন এখানে যারা মানে প্রতিবেশীরা ছিল তাদের অনেক ক্ষতিও হতো, আর যার কারণে অনেকে আবার বাঁধ দিয়ে বাঁধ দিয়ে ফিশারিও করে নিয়েছিল। তো সেইটা তোমাদেরকে পরের ভিডিওতে হয়তো দেখাবো। এখন দেখো মন্দিরের ভিতরে ঢোকার চেষ্টা করছি। আর কত বড় বাঁকটা দেখো, এরা এসেছে তারকেশ্বর থেকে, বিশাল বড় একটা টিম এসেছে, এরা অনেকেই এসেছে। আর বাঁকটা দেখো তিনজনে মিলে নিয়ে তারপরে যেতে হচ্ছে, এতটা বড় বাঁক। আর এই হলো সেই মন্দির। এই মন্দিরের নাম এইখানে আমি যতটুকু দেখলাম বিশাল নাম রয়েছে, আর ভীষণ একটা জাগ্রত মন্দির। আর এখন বাজে তো প্রায় 9টা, 9:30, তো এখন সবাই গন্ডি দিচ্ছে, মানে সারা দিনই প্রায়। কালকেরা যখন দেখলাম গন্ডি দিচ্ছিল, সারা দিন সারা রাত মোটামুটি এখানে গন্ডি চলছে। আর এদিকে মানে জল দেওয়ার জন্য রাত্রিবেলা আর কি জল দেওয়ার জন্য কেমন লাইনটা পড়েছে খালি দেখো, ওই লাইনটা পুরো আর কি মানে ঠেলে তারপরে বাবার কাছে গিয়ে জল দিতে হবে। এই রাত 9টা 10টার সময় এতটা ভিড়, তো তাহলে বেলায় কালকের কতটাই না ভিড় হবে। আর ওদিকে দেখলে বস্তা বসানো রয়েছে, মানে বাতাসা সব নুট দেওয়ার জন্য। আর মন্দিরের সামনে এইরকম দুটো ষাঁড় রয়েছে, ওদিকেও রয়েছে, কিন্তু এতটা ভিড় ওইদিকে গিয়ে তোমাদেরকে দেখানোর মতো মানে ইয়ে করতে পারছি না, দেখাতে পারছি না। তো এই যে ষাঁড়টা দেখো, পুরো ষাঁড়টা না মানে একদম অরিজিনাল দেখতে লাগছিল, এইরকম মনে হচ্ছিল, পুরো একদম যেন অরিজিনাল। আর ওই হলো মন্দিরের ভিতর। আজকের আর ঢুকতে পারবো না মনে হয়, কালকে তোমাদেরকে ঢুকে পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর প্রচণ্ড লাইন হয়েছে।
মোটামুটি আজকের মন্দিরে তো ঢুকতে পারিনি, কালকে নীলষষ্ঠী আছে, কালকে এসে মন্দিরের মধ্যে ঢুকে জল দেবো আর তোমাদেরকেও দেখাবো। আর এদিকে দেখো, তোমাদেরকে বলছিলাম যে একটু দেখানোর চেষ্টা করব, এদিকে অন্ধকার তো, এই ফিশারি নদী আর কি, মানে বাঁধ দিয়ে বাঁধ দিয়ে এরকম পরপর পরপর পুরো ফিশারি রয়েছে। এগুলো নাকি আগে নদীই ছিল, মানে তোমাদের দাদাভাইও গল্প করতো, বলে আগে যখন আমরা 12-13 বছর আগে ওরা যখন মানে তখন আমাদের বিয়ে হয়নি, আসতো পিসির বাড়িতে, তো তখন এইগুলো সবই নদী ছিল, পর্দা সিনেমা হতো, নদীর প্রচণ্ড হাওয়া আসতো বা এইসব বলতো, তো সেই সব গল্প শুনতাম। তো এসে দেখছি নদীটা আসলে একটু দূরে সরে চলে গেছে, চর পড়ে পড়তে পড়তে একটু দূরে চলে গেছে। আর আমরা কিন্তু এখন মেলার ভিতরে আর কি ঢুকেছি, একটু মেলায় মানে ঘোরাঘুরি করছি। আর এদিকে ছেলে এই যে মিকি মাউসে উঠেছে, এখানে তিনটে চারটে গাড়ি যা ছিল সব কটাই ওকে চড়াতে হলো, না চড়ালে কান্নাকাটি করছে। বাকি ভিডিওটা তাহলে কালকে শেয়ার করব। আর ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।